নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা সম্পূর্ণ ভিন্নধর্মী জিনিস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মানে আকুপ্রেসার Astrology. এই প্রথম এটা নিয়ে আজকে আমরা সামনে আসছি। এই যে আমাদের হাত, এই হাতের প্রতিটা সেকশন মানে আমাদের সাতটা প্ল্যানেট এবং দুটো শ্যাডোকে রিপ্রেজেন্ট করে। হাতেরই একটা ছবি যেখানে গ্রহের অবস্থান করা, আমরা এই স্ক্রিনে দিয়ে রাখছি। ভালো করে জায়গাগুলো নোট করুন এবং নিয়মিত যেটা আজ থেকে আপনারা করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের আলোতে বসবেন, সেটা তো অলরেডি বলা আছে। এই আপনাদের যে দুটো হাত, এই দুটো হাতের মধ্যে তিল তেল বা নারকোল তেল একটুখানি মেখে এরকম রাব করা শুরু করে দিন। ভালো করে একটু রাব করুন এবং এইভাবে এইভাবে প্রতিটা পয়েন্ট এইভাবে এইভাবে রাব করা শুরু করুন। তারপরে প্রথম আপনারা শুরু করুন রাহু আর কেতুর এই দুটো পয়েন্ট। এই যে রাহুর পয়েন্ট হচ্ছে ঠিক এইখানটায়, যে আপনি হাতের মধ্যে দেখুন, আর কেতুর পয়েন্ট হচ্ছে ঠিক এইখানটায়। এই দুটো পয়েন্টকে ভালো করে এরকম ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এরকম ঘোরাবেন, তারপরে ওটাকে প্রেস করবেন, এরকম প্রেস করবেন পঞ্চাশ বার, আবার নিচেরটা পঞ্চাশ বার। যদি আপনি আমাদের শরীরের অর্গানগুলোকে দেখেন, এই যে আমাদের নিচের সেকশনটা, এটা আমাদের মলদ্বার, মানে রেকটামের শেষ অংশ মলদ্বার। এই জায়গাটাকে আপনি যদি রেগুলার প্রেসও করেন, আপনি দেখবেন যাদের কনস্টিপেশনের ধাঁচ সেটাও কমে যাবে। আর এই মাঝখানটা আমাদের কিডনি, গল, এইসব সেকশন, এই সেকশনটা আবার রাহুরও এরিয়া। তো আপনি যদি এই দুটো জায়গাকে প্রথম শুরু করুন প্রেস করা পঞ্চাশ বার পঞ্চাশ বার, অতঃপর এই যে আপনার বৃহস্পতি পর্বত, শনি পর্বত, রবি পর্বত, তারপর হচ্ছে বুধের পর্বত, অতঃপর এখানে হচ্ছে শুক্রের পর্বত, এখানে হচ্ছে চন্দ্রের পর্বত, দুপাশে মঙ্গল, এখানে এই পাশে আর এই পাশে, সব কটা জায়গা এখান থেকে প্রথমে শুরু করলেন সেন্টার এক দুই তিন চার করে পঞ্চাশ, তারপরে চলে আসলেন কেতুর পয়েন্ট, রাহু কেতু হয়ে গেল। অতঃপর শুরু করুন বৃহস্পতি থেকে, এক দুই তিন চার এরকম এরকম করে ঘোরান, তারপরে শনি, তারপরে হচ্ছে রবি, তারপরে হচ্ছে বুধ, তারপরে আপনি করুন শুক্র, শুক্রর পরে চন্দ্র, চন্দ্রের পরে মঙ্গলের দুপাশ। করার পরে হাতটাকে ভালো করে আবার রাব করবেন, এইরকম মানে দুটো হাতই করবেন, করে যখন হিটেড হয়ে যাবে এরকম মুখ থেকে এইভাবে লাগিয়ে দিন, শুরু করুন। দেখবেন আপনার যতগুলো প্ল্যানেট সব কটা কি অদ্ভুতভাবে সন্তুলিত হচ্ছে, এবং আপনার মধ্যে দেখবেন ধীরে ধীরে এনার্জি কিভাবে ফিরে আসে। তারপরে যে হাততালি এবং ক্ল্যাপিং এগুলোও আছে, এগুলো আপনাকে করতে হবে। আজকে আমরা আবার একটা নতুন তথ্য নিয়ে আসছি, আকুপ্রেসার Astrology. শারীরিক সমস্যা এবং এই যে গ্রহের সমস্যা, এগুলোকে কি অদ্ভুতভাবে আপনাকে পরিত্রাণ দেয়। নমস্কার, সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।